নমস্কার, বরাক বিনোদনের মুখোমুখি আড্ডায় আজ আপনাদের সাথে আমি রয়েছি শতাক্ষী বিশ্বাস। দর্শক বন্ধুরা, দুর্গাপূজা শেষ, আলোর উৎসব দীপাবলিও শেষ। এবার আমরা আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে চলেছি। আর এই আশা নিয়েই আমাদের বরাক বিনোদনের মুখোমুখি আড্ডাও নতুন ছন্দে ফিরেছে। দর্শক বন্ধুরা, আমাদের সমাজের বিভিন্ন মানুষের বিভিন্ন কাজ আমাদের জীবনে অনেক দাগ কেটে যায়। আজ তেমনই একজন মানুষ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজ দেরি না করে আমাদের এই মুখোমুখি আড্ডার পর্বটি এগিয়ে নিয়ে যাই, পরিচিত হয়ে নিই সেই মানুষটির সাথে। নমস্কার।
নমস্কার।
কেমন আছেন আপনি?
ভালো।
বরাক বিনোদনের মুখোমুখি আড্ডায় আপনাকে স্বাগত। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের স্টুডিওতে যিনি রয়েছেন ওনার নাম হচ্ছে শেখর দেব। সমাজের বিভিন্ন মানুষ, অনেক মানুষই আমরা হয়তো জানি না, উনি পিছনে থেকেও আমাদের সমাজের উন্নয়নের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে চলেছে। আজ আমাদের মুখোমুখি আড্ডার বিষয়টি হচ্ছে সেই কাজটি জুড়েই। প্রথমেই আমরা পরিচিত হয়ে নেব ওনার সাথে। আমরা জানতে চাইব আপনি আপনার গতানুগতিক জীবনে কি করেন?
আমি বিচার বিভাগের একটা ছোট চাকরি করি।
আচ্ছা।
এটা দিয়ে আমার জীবিকা চলছে।
আচ্ছা, তো আমরা শুনেছি আপনি হাইলাকান্দি যে মহাশ্মশান আছে সেখানে উন্নয়নের জন্য আপনি বিভিন্ন কাজ করে চলেছেন। তো আমরা জানতে চাইব এই কাজটির শুরু কিভাবে হয়েছিল, তাছাড়াও আরও জানতে চাইব যে এই কাজটি যে আপনি এত বছর ধরে করে চলেছেন সেটির পিছনে কি কোনো উদ্দেশ্য আছে বা কোনো কারণ আছে?
দেখুন, সেটা উদ্দেশ্য এটাই আছে যে আমার একটা লক্ষ্য ছোট থাকতেই যে একটু সমাজের কাজ করা, এবং যে কাজটা করার পর হয়তো আমার মানে একদিন তো পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিছুদিন যাতে মানুষের মধ্যে থাকতে পারি, মানুষের মনে আমার স্মৃতিগুলো থাকে। আমি আগেতেই মানে সবসময় শ্মশানে যেতাম, সব নিয়ে যেতাম, আর এমনিতেও যেতাম, গিয়ে এখান থেকে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতাম। ওসব করতে করতে এক সময় চিন্তা হলো যে শ্মশানটার নাম হয়েছে শান্তিবন।
হ্যাঁ।
আমাদের বয়স্ক মা বাবা কাকা জ্যাঠা সবাই যখন মারা যায় ওনাদেরকে নিয়ে তো আমরা এখানেই যেতে হয়।
হ্যাঁ।
তো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে দেখা যায় যে চারিদিকে এই কলসি, খাতা, বালিশ, এই সেই একটা বীভৎস রূপ দেখা যায়।
পড়ে রয়েছে। হুম হুম।
তো মনের দিক থেকে একটা বেদনি নিয়ে যাচ্ছি আমরা ওখানটায়।
হ্যাঁ।
হয়তো আমাদের কেউ বাবা মারা গেছেন, মা মারা গেছেন, তাই আমার একটু চিন্তা, ওসব সবসময় আমি পরিষ্কার করতাম। তো ভাবলাম যে একটা ফুলটা হল দেখতে অনেক সুন্দর, সবাই ভালোবাসে।
হুম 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 হুম
তো ভাবলাম যে এখানটা একটা যদি একটা ফুলের বাগান হয়, যদি সুন্দর করে ফুটিয়ে উঠাতে পারি, ওটা দেখে কিছু মানুষের মনে একটু শান্তি পাবে, ভালো লাগবে, মানসিকতাটা চেঞ্জ হবে।
হুম হুম হুম।
তাই আমি শুরু করলাম।
আচ্ছা।
প্রথমত বাঁশ দিয়েই এই আমাদের শ্মশানকালীর মন্দিরের সামনেই বাঁশ দিয়ে একটা গ্রাউন্ড বানিয়ে এখানটায় অনেক ফুল লাগিয়ে দিলাম।
হুম হুম হুম
সিজনেবলও লাগিয়েছি এবং পার্মানেন্ট যেগুলো ফুল আছে এবং পাতাবাহার, ঝাউ গাছ, ওসব লাগিয়েছি।
হুম হুম হুম।
এত ভালো ফুল হয়েছে মার কৃপায়, দেখতে অনেক ভালো লাগে।
আচ্ছা।
তো বছর পরেই ওখানটা তো সবাই যায়, গেট খোলা থাকে, গরু ছাগল গিয়ে ওসব ভেঙে দিল।
হুম হুম হুম। খেয়ে নেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাবলাম যে এ সময় তো চিরস্থায়ী থাকবে না। তো ভাবলাম যে যাই হোক, ঈশ্বর যেমন দিয়েছেন আমাকে, ওটা দিয়েই মনকে একটু বুঝিয়ে এবং নিজেকে বললাম, ভাবলাম যে একটু পাকা করে আস্তে আস্তে করে যাই।
হুম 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 হুম
এইভাবে করতে করতে সামনের ফুল বাগানটা ঈশ্বর যেমন আমাকে দিয়েছেন সমর্থ, তার থেকে অল্প দিয়ে আমি ফুলের বাগানটা নিজে ওখানটায় আমি কোনো কেউর কাছ থেকে অনুদান নেইনি।
হুম হুম। আচ্ছা।
ওই যে বললাম যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জন্মেছিস তো দাগ রেখে যা।
আচ্ছা।
তো জানি না আমি কতটুকু কী করতে পারবো, মনের ইয়েতে বানিয়ে চলছি।
হুম হুম হুম
প্রতি বছরই সিজনেবল ফুল নিয়ে আসি, ওখানটায় লাগে, সবাই দেখে ভালো ভালো লাগে, সবাই মানে এখানটায় গিয়ে ফুল বাগানটা দেখে অনেক আনন্দ পায়।
হুম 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 হুম
যে ওইটাই যে আমার উদ্দেশ্য ছিল, যে মন খারাপ নিয়ে আমরা শান্তিবনে যাই, শবদাহ করে চলে আসি, ওখানটায় বিভৎস রূপটা যদি অল্প ইয়ে করা যায়, আপনার সুন্দর করা যায়, মানুষের মনটাকে একটু শান্ত, মানে মনোভাবটা যাতে একটু ভালো হয়, যে আমার বাবাকে একটা ভালো জায়গায় রেখে যাচ্ছি, ওই একটা উদ্দেশ্য আর কি।
হুম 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 হুম। শান্ত করা। হুম হুম। আচ্ছা।
তো ওটা বানালাম। তারপর এখানটায় আস্তে আস্তে কেন যেন মনটা শুধু এখানটাই টানে, কাজ থাকলেও কাজ করি, কাজ না থাকলেও ওখানটায় গিয়ে অবসর সময় বসে থাকি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
অফিস আপনার শেষ হওয়ার পর কিংবা ছুটির দিনে।
হুম হুম হুম
তো এই সমস্ত করতে করতে ভাবলাম যে এখানটায় একটা কিছু বানাই।
হুম হুম।
তো আমাদের প্রবেশদ্বারে বাম পাশেই এখানটায় ছিল একটা বিভৎস রূপ,
হ্যাঁ।
এখানটায় একটা ফুলের বাগান বানানোর চিন্তা করলাম, আস্তে আস্তে ওটাও করেছি।
হুম হুম হুম
তারপর আপনার শব রাখার পেছনে একটা জায়গা ছিল, এখানটায় অনেক লোক যায়। হ্যাঁ, আমাদের এখানটায় আর কি এই সমস্ত আর বলে কি, নানা নমুনার জিনিস ফেলে রেখে দেওয়া হয়, যেখানটায় নিয়ে শব রাখা হয়। একটু ভালো চিন্তাধারা করলে দেখা যায় যে এখানটায় শব রাখবো, আমার বাবাকে রাখবো, আর পেছনেই আবর্জনা ফেলানো আছে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ, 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 হ্যাঁ।
ওখানটাও একটা ছোট্ট বাগান তৈরি করলো।
আচ্ছা।
তারপর দেখা গেল আমাদের যে শ্মশানঘাটের যে পুষ্করিণী যেটা আছে, ওটা আস্তে আস্তে ভাঙতে ভাঙতে অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আমি অনেকবার ডিসির কাছেও গিয়েছি, যেটা এটা অনেক টাকার ব্যাপার, যেটা আমার সাধ্যর ভিতরে নয়।
হ্যাঁ, হ্যাঁ, মধ্যে নেই।
অনেকবার ডিসি মহোদয়ের কাছে গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, অনুদান যদি একটা সরকারি ফান্ড পাওয়া যায়। তারপর কিছু সহৃদয় ব্যক্তি আমাকে পরামর্শ দিলেন, ঠিক আছে, তুমি কাজ চালাও, আমরা তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। তারপর একটু মনে একটু আমার সাহস হলো এবং ওই কাজ শুরু করলাম পুষ্করিণীটা। করতে করতে যে অনেকে এগিয়ে আসে, নিজের স্বইচ্ছায় দিয়ে যায়, আবার কারো কাছে যাই, হাইলাকান্দির সবাই ওইটাতে দান দিয়েছেন ওনাদের সহযোগিতায় এবং নিজে যতটুকু মানে শারীরিক শ্রম দিতে পেরেছি, মনের আনন্দে কাজ হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে, তাই আরও উৎসাহ বেড়ে যায়। আর ওখানটায় অনেক লোক যায়, গিয়ে দেখছে সবাই, তো অনেক আনন্দ লাগে। তাই আস্তে আস্তে কাজ চালিয়ে যাচ্ছি, চালিয়ে চলছি। আর মানে থামার কোনো চিন্তাই নেই, ওটা হওয়ার পর ওটা করবো, ওটা করার পরে মানে একটা চিন্তাধারা কি জানি কি হয়েছে, এটা ঈশ্বরেরই কৃপা। মনে একটা আনন্দ, উৎসাহ নিয়ে এইভাবেই কাজ করে যাচ্ছি।
তো দর্শক বন্ধুরা, দেখতে পারলেন আর শুনতে পারলেন আমাদের স্টুডিওতে যিনি আছেন শেখর দেব, ওনার কাহিনী, ওনার উন্নয়নের কাহিনী, একটি সমাজের অনুপ্রেরণা জাগানো কাহিনী। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।